Fine লাগবে আপনার।
পারমিশন ছাড়া ভিডিও নিবে না।
এখানকার সব ইলিশ মাছ আমার ফ্যান। চারিদিকে দেখছো কেমন অও না,
এখানে এই মঞ্চ।
খাড়ো করে খাড়ো হয়ে গেছে দোস্ত আমার। তো গাইস আমাকে খুব সুন্দর লাগছে। হিংসা হিংসা, this is call হিংসা। গেল দাও সুন্দর ব্লগে গেল দাও, 2-3 ঘন্টা লেট হলো।
তার পাছার মধ্যে ঢুকিয়ে দে না।
দাদার মুখ টুক রেখে গেছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তোমার জন্য জানো?
Hey guys, what's up and welcome back to my সোহেলদার vlog. তো চলে এসেছি, তো এখন যাচ্ছি আমরা বিন্দুগ্রাম সিএ সাহেব মাঠে। সোহেলদা নতুন গাঞ্জিটা পরে কেমন লাগে? কাউরি চেহারা লেছেন নাকি?
পরের জিনিস ভালোই লাগে।
ওটাই তো বলছি কি দেখ কুত্তা আছে।
না না, আমি কুত্তাকে চিপবো না, বাসিকে চিপলে ওই ফিল চলে আসবে।
তো গাইস সোহেলদার ভ্লগে আমি বলে দিই, আমি একটা মিনি মিনি ভ্লগের পেজ খুলেছি, আলিউল ভ্লগস। তো যাও তোমরা ফলো করো। ঠিক বলেছি দাদা?
একদম একদম একদম।
তারপর আমরা লোকেশনে পৌঁছে গেলাম, আর ওখানে যেতে বুঝতে পারছো এত ক্রাউড ওখানে জমা হয়েছিল। আর এইখানে এই মাঠে ফার্স্ট টাইম খেলা হচ্ছিলো, যার কারণে হয়তো অনেক কেউ জানছিল না, অনেক কেউ জানছিল। তো প্রথম বলে যা হয় আর কি। তারপর আমরা শান্তিতে গিয়ে ওখানে বসলাম, মন তো ছটফট করছেই, বাট বসলাম। আর ওখানে সবাই বুঝতে পারছো, আমাদের সব থেকে বেশি ভালো লেগেছিলো এই জিনিসটা, মানে জিরো থেকে শুরু করে আজকে আমাদের এখানে ব্যানার লাগিয়ে রেখেছে, মানে ওটা একটা আলাদাই ফিল ছিল। মানে তুমি কোথাও যাচ্ছ আর সেখানে তোমার পোস্টার লাগা আছে, তো খুবই ভালো লেগেছে। মানে this is call success. তোমাদের ভালোবাসা এত দূর অবধি নিয়ে এসছে না, কি বলবো। আর এখানে মোটামুটি অনেক কেউ আমরাকে চিনতো, তো সবাই ফটো টটো তুলছিল। আর তোমাদের জন্য সবসময় welcome. And
permission ছাড়া ভিডিও নিবে না। দেখি তো এখন দিব খেয়ে বাড়ি উল্টে দেবো।
তারপর একের পর এক আমরা সবাইকে বরণ করে নিল, বধূবরণ বলে মনে হয় না, সরি বধূবরণ না, হ্যাঁ রাইট। তা আমরা সবাইকে welcome করলো, আর এখানে খুবই ভালো লাগলো। আর thank you so much Bablu Ghosh da, Monirul the and Faruk দা আমরাকে ইনভাইট করার জন্য। আর এখানকার পাবলিক বহুত হার্ড, প্রচুর প্রচুর ভালোবাসা দিল, সবাই এত ভালোবাসে, ছোট থেকে বড় সবাই খুবই ভালোবাসলো। আর আমি লাস্ট মুহূর্তে কার নিয়ে বের হবো তখনও ভাইগুলো ছাড়ছে না। তো এগুলোই তোমাদের ভালোবাসা, তোমরা আছো বলেই আমরা আছি। আর ভিডিওটা শেষ হয়নি, এখনো অনেক কিছু আছে দেখো।
ভুল ভাই, এই সফর এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো লোকেশনে, নেক্সট কোনো ইউর গার্লফ্রেন্ডের বাড়ি। তো বারিক দা বলো, কোথায় আছি আমরা এখন?
এখন আমরা আছি ফারাক্কা ব্রিজের পিছন সাইডে, মানে আমাদের ফারাক্কার দিকেই সাইডে।
হ্যাঁ আচ্ছা, এটা যেটা হচ্ছে এটা কি বলো তো?
এটা নতুন ফারাক্কা সেতু।
ফারাক্কা সেতু। গাইস দেখো, এই সাইডের ভিউ আমি কোনোদিনই আমার ভিডিওতে দেখাইনি, আজকে ফার্স্ট টাইম তোমরাকে দেখাচ্ছি। ফারাক্কার পিছে আমরা এখন। আবার এই যে দেখো, এখান থেকে এগুলো সব বাংলাদেশে জল যায়। হ্যাঁ, অবশ্যই সব বাংলাদেশ যায়।
বাংলাদেশ।
আর জাস্ট আলাদা ভিউ একটা।
আর এই দেখো, এগুলো গেট খোলা আছে, যার কারণে জল আসছে। এইটা এটা এটা দেখছো, বোল্ডার যেমন ভারী তেমন আমার দোস্তের দুটো বিচ্ছিও ভারী। এই যে আমার দোস্ত খাড়ো করে খাড়ো হয়ে গেছে দোস্ত আমার। এটা ভিউ কেমন লাগছে, আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা।
দারুন দারুন, অসাম।
আমি নিজেকে দেখে নিজেই ফিদা। গাইস, ফারাক্কার এত ক্লোজার ভিউ আমি ফার্স্ট টাইম তোমরাকে দেখাচ্ছি। আমাদের ব্লগে এরকম না যে তোমরা দেখোনি, বাট আমাদের ভিডিওতে এত কাছ থেকে সিনগুলো নাই। তো জাস্ট পিছনে দেখতে পাচ্ছ সমুদ্র।
আমি ডুবতে গেছি।
বাসিক ভাই ডুবছে, ও আবে তো আমার মুতেই তো তুই ডুবে যাবি, ওর তো পানি দরকার নেই। রে বাসিক ভাই, তোর আম্মা কিন্তু হাকে গেল দিবে রে ভাই, হট যা উঠো না। চারিদিকে দেখছো কেমন অও না? তো এখানকার যত তোমার ই মাছ গালা আছে, দামি মাছ গালার নাম কি জি?
ইলিশ।
হ্যাঁ, এখানকার সব ইলিশ মাছ আমার ফ্যান। তো ওদের সাথে আমি দেখা করছি এখন, পাইলে নিয়ে চলে যাবো বাড়ি। সবার লাইফে একটা না একটা বন্ধু থাকে, কিন্তু আমার লাইফে বন্ধু নেই। K4 titanium. দেখো আমার বাচ্চা, হ্যালো, পাউরুটি খেয়েছে সব, কেলা খেয়েছে লাগছে। উফ, কতটি। হ্যাঁ, এ কি ডান্স করছে রে ভাই।
হ্যাঁ, একদম ভালো।
কেমন লাগে বলো? কোথায় তোমাদের বাড়ি?
ঘোড়ায় পড়া।
আচ্ছা আচ্ছা। তো বাড়িরা গল্প হচ্ছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবা সবাই, আর দেখা নেক্সট ভিডিওতে। আর ভিডিওতে যারা যারা আছো অবশ্যই শেয়ার করবা, আর কে কোথায় থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ফেসবুক, ইউটিউব সাবস্ক্রাইব করে লিবা, আর ইনস্টাগ্রাম করো ভাই। Tata.
Double W bye bye, এখান থেকে আর করবো না।
তো ডাবলু দা দিনে 3-4 বার করতে পারে জিম, ভালো পারে। আর আমাদের বারিক দাকে কিছু বলতাম, বাট আমার সম্মানীয় দাদা, তার জন্য কিছু বললাম না। তো বারিক দা না খেলেও পাতলা থাকে। আর এটা হচ্ছে আমাদের কোটিপতি ভাই, ডিলারের বেটা। আর ওই যে একটা বুড়বাক।